This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
এক ইঞ্চি জমি ছাড়া হবে না। পঁচিশে মার্চের পরে এই স্পিকারকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে bjp. বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধের প্রতিবাদ হবে।
স্পিকার তুমি দূর হটো,
ওনারা ভারতীয়ত্বে নেই, সংকীর্ণ রাজনীতি, হীনমন্যতায় ভুগছে। মুসলমান ভোটে যেতেন বড় বড় কথা। আগামীকাল ব্যাপক বিক্ষোভের জন্য প্রস্তুত থাকুন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এক ইঞ্চি জমি ছাড়া হবে না। আপনি সংবিধান মানেন না। আপনার আমলে এগারো সাল থেকে আজ অব্দি ছাপ্পান্ন জনকে দল বদল করিয়েছেন। এগারো সাল থেকে B J P, C P M, Congress, R S P, Forward Bloc কাউকে বাদ দেননি। আপনি টেন্থ শিডিউল মানেন না। আপনি অবৈধভাবে দুজন এমএলএ ভগবান গোলার রাফাত হোসেন, বরানগরের সায়ন্তিকা ব্যানার্জি, তাদেরকে রাজ্যপালের অর্ডারকে ভায়োলেট করে অবৈধ বিধায়ক হিসেবে হাউসে রেখেছেন। আর আপনি, আমরা অপেক্ষা করছি তেলেঙ্গানাতে যে মামলা সুপ্রিম কোর্টে হয়েছে, সেখানে দশজন এমএলএ দলত্যাগ করিয়েছিল, তার বিরুদ্ধে তেলেঙ্গানা বিআরএস সুপ্রিম কোর্টে গেছে। supreme court পঁচিশে মার্চ দিন রেখেছে। পঁচিশে মার্চের পরে এই স্পিকারকেও সুপ্রিম কোর্টে নিয়ে যাবে bjp. পঁচিশে মার্চের পরে বিমান ব্যানার্জিকেও আমরা নিয়ে যাব। আগামী উনিশ তারিখে বেলা দুটায় bjp এমএলএরা বারুইপুর শহরে স্পিকারের নির্বাচন কেন্দ্রে কালো ব্যাজ পরে সংসদীয় ব্যবস্থা, সংবিধান, বিধানসভায় বিরোধীদের কণ্ঠরোধের প্রতিবাদ হবে বিমান ব্যানার্জির নির্বাচন কেন্দ্র বারুইপুরে।
স্পিকার তুমি দূর হটো, স্পিকার তুমি দূর হটো।
নন্দীগ্রামটাকে পশ্চিমবঙ্গের বাইরে নাকি? নন্দীগ্রামটাকে পশ্চিমবঙ্গের বাইরে নাকি? বারুইপুরটা যদি পশ্চিমবঙ্গের ভিতরে হয়, নন্দীগ্রামটাও পশ্চিমবঙ্গের মধ্যে। ওনারা ভারতীয়ত্বে নেই, সংকীর্ণ রাজনীতি, হীনমন্যতায় ভুগছে। মুসলমান ভোটে যেতেন বড় বড় কথা। আপনাকে হারাবো, বিমান ব্যানার্জিকে হারাবো।